তো গাইজ, আমাদের মেহেন্দি পরানো চলছে, চলো তোমাদের সাথে শেয়ার করি। তো দেখো একটা হাত পরানো হয়ে গেছে। আর আরেকটা হাত পরানো চলছে। মেহেন্দি বলা যায় বলা, একটা অকেশন আসলে কিন্তু মেহেন্দি না পরলে কিন্তু একটা শান্তি লাগে না। পুজো বল, যে কোনো অকেশনে।
গ্যাপটা ছোট হয়ে গেছে একটু।
ঠিক আছে, খেয়ে দেখতে যাবে।
এখানে ফোটা ফোটা দেওয়া জায়গা নেই।
ঠিক আছে, একটা কাজ করো, নিচে এই জায়গাগুলো দিয়ে একটু মোটা মোটা না হয় একটা এই।
আমি ভেবেছি ওটা, তুই রাখ। আমি ভেবেছি যে এখান থেকে একটা এখান মানে একটা এসের মধ্যে এই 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 করে করে দেবো।
না না, মানে আমি বলছিলাম যে এই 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 যে এইটাকে তুমি
ওই লাইন বরাবর মানে আমি ভাবছি এখান এই সাইড থেকেও নামাবো, আবার এখান থেকে লাইন টেনে এই নিচ থেকে ওঠাবো, মানে দুটো দু সাইড থেকে এরকম এরকম, মানে ওপর নিচ ওপর নিচ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। দেখো যেটা ভালো লাগে। নিচে কেন?
আজকে 17, কালকে 18, পরশু দিন।
হ্যাঁ।
পরশুদিন কেউ রেজিস্ট্রি অফিসে যেতে বলছে?
হ্যাঁ, পরশুদিন রেজিস্ট্রি অফিসে তো যেতেই হবে।
সেটা কি কোথায়, ব্যারাকপুরে?
না না, বেদিয়াপাড়া।
তাহলে ও বাবা, ওইদিকে পড়েছে।
হ্যাঁ, মানে পুরোটাই একসাথে করে দিয়েছে। হ্যাঁ, বেদিয়াপাড়া একটু দূর হয়ে গেছে।
বোন যেত না ওই যে ইয়ে কিনতে ওইখানে তো,
হুম, কি কিনতে?
কাপড় ছিট কিনতে?
না, বেঁধে পারে দমদম।
ও দমদমে।
হুম।
কেমন ডিজাইন করছে গলার। এ বাবা, মনে হচ্ছে ওকে কেউ মারছে। কাউকে দেখতে পাচ্ছে না বলে ওরম করছে।